আমাদের এনাহ্ প্রি ক্যাডেটের বাৎসরিক বনভোজনের আজ একটা ঐতিহাসিক দিন, যে দিনে আমরা সবাই কুয়াকাটা সমুদ্র সৈকতে আসছিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের স্কুলের বাচ্চারা, তারপরে স্কুলের ম্যাডামরা সবাই কত আনন্দের সাথে গোসল করতেছে। মনে হচ্ছে তারা অনেক হ্যাপি এখানে এসে। এখানে ঝালমুড়ি বিক্রেতা আছে, এখানে মোটরসাইকেল রাইডিং আছে, আর অনেক কিছু আছে দেখার মতো। অনেক সুন্দর একটা সিচুয়েশন এখানে। আমাদের সবিতা ম্যাডামের মেয়ে প্রায় 2-3 ঘন্টা হয়েছে পানির ভিতর নামছে, এখনো উঠতে চাচ্ছে না। কক্সবাজার আর সমুদ্র সৈকত এই কুয়াকাটার মধ্যে তেমন কোনো তফাৎ নেই, একই রকম। এখানে ওখানে দুইটা জায়গায় সেম, শুধু হয়তো নামটাই পরিবর্তন। সাগরের নামও এক, বঙ্গোপসাগরের একটা অংশ। তো যাই হোক, আমি নিজে পানিতে নামতে পারি না, কারণ আমার একটু সমস্যা অ্যালার্জির, এই জন্য আমি নামেও নাই। তবে গতবার আমার মেয়ে কক্সবাজার গিয়ে অনেক আনন্দ করেছে পানিতে, এবার অবশ্য আনতে পারি নাই, বাচ্চা কাচ্চা ছোট বলে, কারণ অনেক দূর জার্নি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।